হ্যালো ফ্রেন্ডস, আমি Arpita, Arpita Apu চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এই মিনি ব্লগটা আমার অনেক দিন আগে করা উচিত ছিল, কিন্তু আমি আজকে সময় পেলাম। এই যে এগুলো আমার হাতে দেখছে, এগুলো হচ্ছে আমার গিফট। এগুলো আমাকে দিয়েছিল আমার স্টুডেন্টরা, সেই কবে শিক্ষক দিবসে দিয়েছিল। আজকে প্রায় এক মাস হয়ে গেল। এইগুলো আমার আনবক্সিং করারও সময় হয়নি, আর কে কী দিয়েছে সেটাও দেখার সময় হয়নি। আর ওরা বলেছিল আমরা কিভাবে এই দিনটা সেলিব্রেট করলাম আর তোমাকে কে কী গিফট দিলাম, এগুলো কিন্তু তোমার ইউটিউব ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, ওদেরকেও দেখিও আমরা কে কী দিলাম। আমার তো তোমাদেরও দেখানোর সময় হয়নি, আমার নিজে দেখারও সময় হয়নি। পেনগুলো কিন্তু খুবই সুন্দর দিয়েছে, গিফট পেতে কার না ভালো লাগে বলো। আর আমাকে যে যাই দেখ না কেন, সে আমাকে ভালোবেসে দিয়েছে। আর আমার কাছে আমার প্রতি ওদের এত শ্রদ্ধা আর ভালোবাসা, এতে আমি অনেক খুশি হয়েছি আর অনেক গর্বিত এ কারণের জন্য। ওরা আমাকে যে যাই দেখ না কেন, গিফট বড় নয়, ওদের শ্রদ্ধা আর ভালোবাসাটাই বড়। সবগুলোই খুবই ভালো লেগেছে। আর এমনিতেও খুব সুন্দর ছিল এই পেনগুলো দেখতে। ওরা কিন্তু আমাকে শিক্ষক দিবস আসার আগে আমাকে বারবার জিজ্ঞাসা করতো, প্রত্যেকটা দিনই এক প্রকার। ওরা আমাকে বলতো 5ই সেপ্টেম্বর কবে, 5ই সেপ্টেম্বর কবে। আমি ওদেরকে বলছিলাম যে কী কারণে আমাকে এতবার জিজ্ঞাসা করছিস প্রত্যেক দিন একবার করে। ওরা বলতো আমাদের স্কুলে অনুষ্ঠান আছে, সেই কারণে তোমাকে জিজ্ঞাসা করছি। চুপি চুপি যে ওরা এত সুন্দর আয়োজন করেছে সেটা কিন্তু আমি জানতাম না। আর হ্যাঁ, শিক্ষক দিবসের দিন যে সেলিব্রেশনটা করেছে ওই ভিডিওটা দেখো, ওটা আগেই পোস্ট করা আছে। আর এই গিফট, এগুলো গিফটের ভিডিও। ওদের জন্যই আমি জীবনে ফার্স্ট টাইম কেক কাটেছি, এর আগে কোনো দিন আমি কেক কাটিনি। পেনগুলো দেখো খুবই সুন্দর। আর কে কোন পেনটা দিয়েছে সেটা আমার মনে নেই। আর এই যে কানের দুলটা, এটা দিয়েছে আমাকে মিষ্টু। মিষ্টু, মিষ্টু ভালো নাম অদ্রিজা, আমি ওকে মিষ্টু বলেই রাখি। ও আমাকে বলেছে আমার অদ্রিজা নামটাও বলবে কিন্তু তোমার বন্ধুদের যখন দেখ। আর এই কাচের বাটির সেটটা এটা ইচ্ছে দিয়েছে। তা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।